প্রিয় বন্ধুরা, এই বাছুরটি কত সুন্দর মাশাআল্লাহ। বাছুর দেখে নাও, পেছন সাইডটা একবার দেখে নাও, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম খুব সুন্দর। এবং এটা কি দাম দিয়ে কিনেছে এবং কেমন দামে বিক্রয় করেছে তো অবশ্যই আমি জানাবো আপনাদের। একবার দেখাই বাছুরটা, একটু ঘোরাও, একটু ঘোরাও না, হালকা করে ঘোরাও না বাছুরটা, ভয় করছে বাছুরটা। প্রথমে দাম কত বলেছিল? দাম চেয়েছিল মোট মানে 45,000 টাকা। আর শেষ পর্যন্ত কত দিয়ে নিয়েছো? 30,500। এটা কি বাছুর? অরিজিনাল? মানে অরিজিনাল বাছুরের দাম একটু বেশি। তো শেষ পর্যন্ত দাম দিয়ে নিয়েছে 30,500। এ বয়স কে বলেন? বয়স বয়স 8-9 মাস। আচ্ছা, দাম অনুযায়ী কি দাম ঠিক আছে?
হ্যাঁ, দাম অনুযায়ী দাম ঠিক আছে।
এরকম বাচ্চা হাটে খুব কম দেখা যায়, এরকম বাচ্চা হাটে খুবই কম দেখা যায় মাশাআল্লাহ। তো ভাই নিয়েছে, বাচ্চাটা খুব পছন্দ, বাচ্চাটা খুব পছন্দ। কত বলে? 20,500। এটা দাম চাইছে এই চাচা, দাম চাইছে এটা 20,500। উনি ওনার দামটা রেখেছে এবং আমরা একটা দাম দিব। তো আজকে ছোট মাঝারি গরুর দাম দক্ষিণা আপনাদের দেখাবো। তো ভিডিওর প্রথমে বলছি, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আজকের দেশি গরুর দাম একটু চড়া আছে বন্ধুরা।
13,000 টাকা বলেছি,
কত বলেছো
13,000 টাকা বলেছি, উনি 20 বলেছে। এবার লাস্ট কত আসে দেখা যাক।
কাকা? তুমি শেষ পর্যন্ত কি হলে ছাড়বে বলুন? আচ্ছা, উনি যা বলছে বলুন না, তুমি কি হলে ছাড়বেন?
বলবে তো
18.5। তো চাচার দাম শেষ পর্যন্ত রেখেছে 18.5। একটু ঘোরান, একটু ঘোরান, একটু হালকা করে ঘোরান দেখি। তো উনি 18.5-এর নিচে দেবেন আর। তো ভিডিওর সঙ্গে থাকো। তো আরও মাঝারি দেশি গরুর দাম দক্ষিণা করব।
দারুণ গরু, এসব গরু।
তো এখানে একটি দেশি গরু খুলে দেখাচ্ছে, তো দাম চাইছে 21,000। তো দেখায় একবার ভালোভাবে। 21,000 দাম চাইছে। আজকে হাটে দেশি গরুর দাম একটু বেশি। কোনটা? এইটা
না, ও অনেক দাম বলে, ওর কাছে
শুনি না, কি কি বলে শুনি না।
23,000 দিবি কি বলবি তো?
দাম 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 করো।
ও কি বলছো?
এটা দেশি, এটা দেশি তো,
একদম পিওর দিছি, একদম পাক্কা মাল।
পিওর দেশি বলছে। আছে কি বায়ার চড়া আছে? আচ্ছা, এটা বায়ার চড়া। তো এটা 32,000 টাকা দাম চাইছে বন্ধুরা, অরিজিনাল দেশি একদম।
মাছ পড়েছে একদম পাক্কা মাল।
কম বেশি কি জিজ্ঞেস করো,
এই লাস্ট আসবে কত?
লাস্ট কি হবে বলো? হ্যাঁ নেবে নেবে, বলো বলো বলো।
ভরা দাম বলো, ভরা।
28,500 দিবি।
28.5।
গরু ব্যাপারী দাম বলছে অনেক, একটুখানি জন্য 500 টাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা প্রথমে দাম চাইছিল 32 এবং শেষ পর্যন্ত বলছে 28.5-এ হলে দিয়ে দেবে। তো এই দাদার গাবি এবং দেশি গাবি, লাস্ট দাম 28.5।
ও মামু,
তো বন্ধুরা আমি একটা বাছুরির দাম দক্ষিণা দেখাবো। এখানে লম্বা চড়া একটা বাছুর আছে, কান বড় লম্বা চড়া বাছুর। তো এই লম্বা চড়া কান বাছুরটির কি দাম আছে দেখাবো। কানগুলো বড় বড় এবং লম্বা চড়া ভালোই আছে মাশাআল্লাহ। এটা কি দাম চাইছেন? 24 দাম চাইছে, 24। এটা কি পাঞ্জাব না কি কসবিট? তো বলছে এটা কসবিট।
বয়স কি আছে? বয়স কি আছে দাদা? বয়স কি আছে? হ্যাঁ, দু দাঁত। তো বলছে বয়স অল্প। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, দেখি শেষ দাম কি হলে ছাড়বে এরকম বাছুর আজকে হাটে। আচ্ছা, লাস্ট দাম কি হলে ছাড়বে একটু বলুন। হ্যাঁ, লাস্ট দাম কি হলে ছাড়বে একটু বলুন। 23,000 টাকা। তো লাস্ট দাম বলছে 23,000 টাকা হলে এরকম একটা বাছুর দিয়ে দেবে। তো এখানে একটি ষাঁড় গরু আছে বন্ধু, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, ব্রাউন কালার। তো ব্রাউন কালার ষাঁড় গরু, দেখি এর দামটা কি চাই। মোটামুটি ভালো চেহারা আছে।
মাল আছে ভাই।
কি দাম চাইছেন এটা?
28.5।
28.5। তো দাম চাইছে 28.5। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, আরও ছোটো মাঝারি দেশি গরুর দাম দক্ষিণা আপনার সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকে হাটে প্রচণ্ড কাস্টমার এবং আজকে হাটে একটু দাম চড়া আছে।
বেরিয়ে যাচ্ছে।
এখানে একটা ষাঁড় আছে, এটা ষাঁড় তো ভাই, হেলে হেলে,
হেলে ষাঁড়, হেলে কাটানো আছে, হেলে হেলে হেলে, ষাঁড় না হেলে, দানা নয়, দানা ফেলে দিচ্ছি।
এটা ব্রাউন কালার হেলে, এটা অনেক তো বড় সড়ো। এটা কি দাম চাইছেন এই বলুন?
এটা চাইছি 40,500।
40,500। মানে ওজন কি আছে এখন?
ওজন আছে 3 মনের বাইরে ওজন আছে এখন।
3 মনের বাইরে ওজন আছে, 40,500।
হ্যাঁ হ্যাঁ,
শেষ দাম কি হলে ছাড়বেন?
সেই দাম হলে 37 হলে ছাড়বো।
37। তো একবার ঘুরিয়ে দেখায়, দাম ছিল 40,500, 3 মনের উপরে ওজন আছে এবং বলছে 37,000 টাকা হলে ছাড়বে। এই দাদার গরু একটা নিয়ে এসেছিলেন, একটা তো একটাই আরো আছে।
আছে, ওই আছে, এই আছে, ওয়ালা আছে, ওয়ালা আছে, আমাদের গরু সব।
ওই দুটো সাদা কি তোমার?
হ্যাঁ, ও সাদা আমার,
ও সাদা জোড়া দাম কি রেখেছেন?
ওটার দাম আছে 42,000, আর ওটার দাম আছে তোমার 37,000।
হ্যাঁ, 37 আর 42। তো এইটা বলছে 37,000 টাকা। এটাও হচ্ছে বয়েল। আর এটা কি, এটা কি বললে? 42, 42 আর 37।
এটা 42, 42 আর 37।
এই সাদাটার ওজন কি আছে?
সাদাটা ওই মানে 3 মণ 10 কেজি ওজন আছে।
কি 3 মণ 10 কেজি?
3 মণ 10 কেজি ওজন আছে।
আর এইটা এইটা এইটা?
এটা আছে 3 মণের কাছে ওজন আছে।
আচ্ছা, 3 মণের কাছে। দুটো যদি কেউ নিতে চায় একটু কম জম হবে তো?
হ্যাঁ, কম দাম অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে। আজকের হাটের বাজার কি কি বুঝছেন, ভালো না খারাপ? আজকের বাজার কি বুঝছেন, ভালো না খারাপ?
আজকে ভাই মোটামুটি ভালো।
একটু দাম চড়া আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাম এখন তো বাজার চড়া হয়ে যাচ্ছে, এখন যত ঈদ কাছাকাছি এসে তত আর দাম মানে আর চড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজার সময় কি একটু দাম কমবে?
রোজার সময় ওটা বলতে পারে কমতে পারে আবার বাড়তে পারে, কেন আরো ঈদ কাছাকাছি চলে আসছে তো।
আচ্ছা আচ্ছা,
এর আগে শীতের সময় বাজারটা নরম ছিল, এখন বাজার চড়া হয়ে যাচ্ছে এখন, বুঝতে পেরেছো?
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এতক্ষণ আমি দেখাচ্ছিলাম, তো এখানে এই দুটো সাদা বয়েল দাম দক্ষিণও আপনাদের দেখালাম, জানালাম এবং কি ওজন হবে সেটাও বললাম, এবং এই লালটাও কি দাম আছে ওজন আছে আমি জানালাম। তো ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও ছোটো মাঝারি গাভী বলের দাম দক্ষিণা করবো, বিশেষ করে দেশি গরু। চলো দেখি এসে যাও তোমার দুটো। তো মোটামুটি আজকে হাটে ভালো কালেকশান এসছে, তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই দাম দক্ষিণা করে আপনাদের সামনে তুলে ধরবো। দেখি এই কালোটা কি দাম চায়, ছোট্ট কালো ভাই, এর কাটা কার তোর? এ ভাই কি দাম আছে এটা? এ ছোট্ট, এটা কি, এটা কি বাছুর? কি দাম আছে বাছুরটার?
7.5।
সাড়ে কি বাছুর এটা?
7।
কালী বাছুর। এর শেষ দাম হবে কি?
7।
হ্যাঁ সাথে ভাই একটু দাম জানি বেশি হয়ে যাচ্ছে, একটু কমবে না?
7।
দামের জন্য একটু বেশি হচ্ছে না ভাই, দাম বেশি বেশি হচ্ছে। এখানে লাল দিশি আছে, দেখা যাক, ছোট দেশি গরু। তো এইরকম দেশি গরুর দাম 18-19 করে দাম চাইছে বন্ধুরা, আমি তোমার এখন দেখাচ্ছিলাম, 18-19 করে দাম চাইছে এরকম দেশি গরু। তো এটা কিনে নিয়ে চলে যাচ্ছে দেখি। তাছাড়া কত নিল? হ্যাঁ 17। দাম কত বলেছিল? তো 24,000 টাকা দাম বলেছিল, শেষ পর্যন্ত 17,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে এই লাল গাভী, মনে হচ্ছে এটা গাভী, দেখতে পাচ্ছ, হ্যাঁ লাল গাভী। তো একটা সুন্দর মাশাআল্লাহ একদম অরিজিনাল দিশি। ও ভাই এ কার, এটা কার? বিক্রি হয়ে গেছে? কি দামে হলে একটু বলবেন না?
তো বলছে এটা বিক্রয় হয়ে গেছে। এটা ভাই আমাদের তাকান, মানে দাম কত ছিল এটা?
দাম ওরা চেয়েছে অনেক, 30,000 চেয়েছে,
কত দাম চেয়েছিল? 30,000। আর শেষ পর্যন্ত কত দিয়ে হলো?
25,500।
25,500। তো দাম চেয়েছিল 30,000 আর শেষ পর্যন্ত বিক্রয় হয়েছে 25,500। আচ্ছা, এর ওজন কি হবে একটু বলবেন? ওজন কি হবে? ওজন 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 কি হবে? 90 কেজি পার হয়ে যাবে। তো বলছে ওজন হবে 90 কেজি উপরে ওজন হবে। তো আমাকে অনেকজন ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই দেশি গরুর ভিডিও আগে হাটে যেমন করেছিলেন তো একটু করে দেখাবেন। তো আজকে একটি ভিডিও করলাম, আর ভিডিওটি বেশি বড় করবো না। অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে একটু হাটের অবস্থা তোমাদের দেখাবো কেমন কাস্টমার আছে। আর যেহেতু আজকে আমি একটু হাটে লেটে এসেছি, আজকে একটু বায়ার চড়া আছে।